গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতেই থাকো, সাথেই থাকো। আজ শুক্রবার, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। বন্ধুরা, বনগাঁর শিমুলতলার আর এন গেট ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে ঝুলন উৎসব। আজকে কিন্তু সেখানেই যাচ্ছি। তো বন্ধুরা, রাস্তা থেকে পাঁচ মিনিট লাগে, মানে নতুন ব্রিজ বলে যে জায়গাটা আছে বনগাঁয়, সেখান থেকে মাত্র পাঁচ মিনিট শিমুলতলা যেতে। তো দেখো বন্ধুরা, ভিতরে তো টোটো ঢুকলো না, সোনাকে কোলে নিয়ে কিন্তু হাঁটা কিন্তু সত্যিই খুব কষ্টের। একবার ও দাদার নিচ্ছে, একবার আমি নিচ্ছি, একবার মিমি নিচ্ছে, আমরা কিন্তু এই করে করেই হাঁটছি। তো সোনা কিন্তু খুব আনন্দ পাচ্ছে এইসব লাইটিং দেখে। সবসময় বাচ্চারা ঘরের মধ্যে থাকে তো, দেখবে বন্ধুরা মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে যদি একটু ঘুরতে বেরোন, ওদের মনটাও কিন্তু খুব ভালো হয়, তাই না? ও কিন্তু খুব আনন্দ পাচ্ছে আর সারাটা রাস্তা চিৎকার করছে বন্ধুরা, ওয়াও ওয়াও করে। যেহেতু এখানে বক্স বাজছে, আমি ওই ভয়েসটা রাখতে পারলাম না, নিজে ভয়েস দিলাম, ওই সাউন্ডটা আমি রাখতে পারিনি। রাখলে তোমরা সোনার কথাগুলো শুনতে পারতে। যে জিনিসটাই দেখছি শুধু বলে যাচ্ছে ওয়াও ওয়াও। আর এখানে দেখো গোপাল ঠাকুরকে সোনা কিন্তু টাকা দিয়ে দিল, দিয়ে কিন্তু নমো করে নিল। আমিও ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তো রাধাকৃষ্ণকে কেমন লাগছে আর পুরো প্যান্ডেলটা কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার মনটাকে ভরিয়ে তোলে। সারাদিনের পরিশ্রম, ক্লান্তি আমার দূর হয়ে যায় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে। বন্ধুরা, এখন আমরা একটা পরিবার হয়ে গেছি, ইউটিউব পরিবার। আমার সব ভাই বোনেরা, আমার দিদিরা, প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদেরকে স্বাগত, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের অমৃতা দিদিকে ভুলে যেও না। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেও। তোমরা আছো বলেই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো ঠাকুর দর্শন করে চলে এসেছি বন্ধুরা। আর এখানেই দেখো জিলিপি ভাজছে। দাদা আমাকে বলছে, দিদি আমার ফটোটা একটু ভালো করে তুলুন। সেই আমি আমি বললাম হ্যাঁ তুলে দিয়েছি। তারপরে দেখো ছোটোবেলায় সোনা এগুলো চড়তে ভালোবাসতো, এখন বড় হয়েছে, এখন কিন্তু সোনা ভয় পাচ্ছে, কিছুতেই উঠবে না। সোনার কোনটা পছন্দ জানো বন্ধুরা? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে বাচ্চাগুলো জাম্পিং করছে, এই লাফালাফি করাটাই সোনার কিন্তু বেশ পছন্দ। তারপরে দেখো বন্ধুরা, আমরা ফুচকা খেয়ে নিলাম। আর <clears throat> ফুচকাগুলো কিন্তু বন্ধুরা বেশ বড় বড় গোল গোল আর খুব খাস্তা ছিল ফুচকাগুলো। আর ফুচকাটা কিন্তু এই ভাই খুব মানে কি বলবো, খুব সুন্দর টেস্টি বানিয়েছে জানো তো বন্ধুরা, বেশ ঝাল ঝাল করে মেখেছে। আর কি কালারফুল লাগছে দেখো বন্ধুরা। ফুচকা খাওয়া হয়ে গেছে। আর মিমি কিন্তু মাঝে মাঝে ওর বাবাকে দিয়ে আসছে, বাবা একটু ফুচকা খেয়ে নাও, কারণ সোনা দাদানের কাছে রয়েছে। বাবুকে বললাম, বাবু বলে মিমিও দিচ্ছে একবার, আমিও একবার দিচ্ছি বাবুর মুখে। বাবু আলাদা করে কিন্তু আর কাগজ নেয়নি। দেখো তারপরে কিন্তু দুজন খেয়ে নিলাম।
তারপরে বন্ধুরা এক প্লেট কিন্তু আমরা অর্ডার করেছিলাম দই ফুচকা, কারণ সোনা দই ফুচকা খেতে খুব ভালোবাসে। আর ফুচকা খাওয়ার পর এই যে চাটনি দিয়ে লাস্টে একটা মানে ফুচকা দেয়, কি বলবো বন্ধুরা, ওটা যেন মনে হয় না খেলে ফুচকা খাওয়াই হয়নি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে লাস্টের ওই ফুচকাটা খেতে। তোমাদের কেমন লাগে বলো? কিন্তু বন্ধুরা জানো তো, দই ফুচকাটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল, মানে কালারফুল, যতটা মনে হচ্ছে দেখতে এত সুন্দর, যখন খেয়েছি বিশ্বাস করো বন্ধুরা, দই ফুচকাটা খেয়ে কিন্তু একটু ভালো লাগেনি। দুটো ফুচকা কিন্তু ফেলে দিতে হয়েছে। খুব কালারফুল লাগছে কিন্তু দেখতে, তাই না? যখন এরভাবে বাড়িতে বানাবো তখন কিন্তু আর ভালো লাগবে না, রাস্তার কিনে খাওয়াটা যেন মনে হয় যেন বেশি ভালো লাগছে। এত সুন্দর করে বানিয়ে দিল বন্ধুরা, যখন খেলাম তখন সত্যি শান্তি পাইনি খেয়ে। যে জিনিসটা খেয়ে মানে দেখতে সুন্দর হলেই যে ভালো হবে এমন কিন্তু কোনো কথা নেই। সেই কথায় বলে না, চকচক করলেই কিন্তু সোনা হয় না, ব্যাপারটা ঠিক সেরকম। তো দেখো বন্ধুরা, টক জলটা দেখে কিন্তু আমার ভীষণ লোভ লোভ লাগছে। তোমরা যেসব ভাই বোনেরা আছো যারা ফুচকা খেতে খুব ভালোবাসো, সত্যি কথা বলো তো কেমন লাগছে তোমাদেরকে? তোমাদের কি লোভ লাগছে না? সত্যি বলো কিন্তু আমার ভাই বোনেরা, আমি ঠিক বলছি তো? তোমাদের লোভ লাগছে না তো? তো দেখো বন্ধুরা, ভ্যারাইটিস জিনিস বসেছে, দেখতেই পাচ্ছ। এখানে ঘুগনি। তো মিমি বলছিল চলো মা আগে আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিম তো মিমি নিয়ে নিল। আইসক্রিম খাওয়ার পর আবার গেলাম ঘুগনি খেতে। এদিকে সোনাকে দেখো, এত আনন্দের মধ্যে মেলাতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমার সোনার আইসক্রিম খাওয়া। ও দাদানের থেকে নিয়ে নিয়েছে দাদানেরটা, দেখো দাদান একটু নিয়েছে বলে আবার কান্না কান্না ভাব, দেখেছো? দাদানকে কিছু বলবে না, আমি যদি ওর থেকে কেড়ে খাই তাহলেই হয়েছে। আর এই যে ডগিটাকে দেখছো, আমি কিন্তু ফার্স্টে ভেবেছি একটা বাচ্চা, আমি বুঝতেই পারিনি দূর থেকে ওটা ডগি। শাশুড়ি বৌমার এই সম্পর্কগুলো দুষ্টু মিষ্টি সম্পর্ক হলেও যদি এরকম সুন্দর হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা এখন কিন্তু সব ঘরে ঘরে সবার একটা করে বাচ্চা, ছেলে বলুন আর মেয়ে, যেটাই বলো না কেন, জামাই যদি ভালো হয় বা বৌমা যদি ভালো হয় তার মতন শান্তি মনে হয় আর কোথাও হয় না, তাই না? আর এক তরকারি নুনে পোড়া, যদি এগুলো খারাপ হয় তাহলে সত্যিই কিন্তু মন খারাপ লাগে যে আমার জামাইটা ভালো হলো না বা আমার মেয়ে বৌমাটা ভালো হলো না। আরেকটা কথা বলি, সব শাশুড়ি মাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমাদের মুখ থেকে শুনি, শাশুড়ি বৌমা বৌমা কখনো আপন হয় না, মানে মেয়ে হয় না, আর শাশুড়ি কখনো মা হয় না। হ্যাঁ, কথাটা ঠিক, আমি মানছি তোমাদের কথা, কিন্তু তবুও বলবো বৌমারা যদি পাঁচটা অন্যায় করে সেটাকে একটু মেনে নাও না। নিজের মেয়ের যদি হতো যে এই অন্যায়টা ধরো একটা কিছু ভেঙে ফেলেছে, আমার মেয়ে ভেঙে ফেললে তো আমি রাগ করতাম না, যেহেতু বৌমা ভেঙে ফেলেছে অমনি তাকে পরের বাড়ির মেয়ে বলে দু পাঁচটা কথা নাই বা বললাম। এইগুলো ছোটো ছোটো ভুলগুলো যদি আমরা নিজেরা শাশুড়িরা একটু মেনে নিই, ওরা তো ছোটো বাচ্চা, ওরা কিন্তু ঠিক ভালো হতে বাধ্য।
পাঁচ দিন তুমি ওদের সঙ্গে ভালো ব্যবহার করো না, একদিন কিন্তু তুমি ভালো ব্যবহার পেতে বাধ্য। আমার মনে হয় সেটা, আমি জানি না আমি ভুল বললাম কি না। মিমির সঙ্গে কি আমার ঝগড়া বাঁধে না? অবশ্যই বাঁধে বন্ধুরা। তোমরা কি ভাবো রাধার সঙ্গে আমার ঝগড়া বাঁধে না? রাধার সঙ্গে কিন্তু আমার কথা কাটাকাটি হয়, গণ্ডগোল হয়, তার মধ্যেও কি পাঁচটা বাসন এক জায়গায় থাকলে কিন্তু গণ্ডগোল বাঁধবেই। যেমন শব্দ হয় পাঁচটা বাসন এক জায়গায় থাকলে, সেরকম এক জায়গায় থাকলেই কিন্তু ঠোকাঠুকি লাগবেই। সেই পাঁচটা বাসনকে কি আমরা তখন ফেলে দিই? আমরা কিন্তু সুন্দর করে গুছিয়ে আবার তুলে রাখি। সম্পর্কগুলোও ঠিক সেরকম। পরের বাড়ির মেয়েটাকে যদি আমি ভেবে নিই নিজের মেয়ে, আমার ছেলেকে আমি ভালোবাসতে পারছি, তাহলে পরের মেয়েটাকে কেন ভালোবাসতে পারবো না? জানো তো বন্ধুরা, আমার যদি ভালো কোনো মাছ নিয়ে আসে বা মাংস, আমি যেমন আমার ভালোবাসি আমার ছেলেকে ভালোটা দিতে, আমি কিন্তু নিজে খারাপটা খেয়েও আমি মনে করি আমার বৌমা ভালোটা খাক। আমি জানি না কেন এটা আমার মনে হয় যে আমি যদি আমার ছেলেকে ভালো দিচ্ছি, একদিন ছেলে ভালো খাবে, একদিন বৌমা ভালো খাক। ওরও তো খাওয়ার ইচ্ছা করে, তারও তো ইচ্ছা হয় না। ভালোটা খেতে কিন্তু সবারই ভালো লাগে। সব সময় একজন ভালো খাবে আর একজন খারাপ খাবে, এটা কিন্তু আমার ভালো লাগে না। অনেকটাই গল্প বলে ফেললাম তোমাদের সঙ্গে, মনের কথাও বলে ফেললাম রাধার আর আমার সম্পর্কর কথা। তবে হ্যাঁ বন্ধুরা, একসঙ্গে থাকার মজাই কিন্তু একটা আলাদা। মানে সংসার মানে সবাইকে নিয়ে, একা খাওয়া একা পড়া এইটা যেন আমার ভালো লাগে না। আর হ্যাঁ, এখন বাধ্যতামূলক পরিস্থিতির চাপে কিন্তু অনেকে চাকরির জন্য ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে, তখন তো বাবা মাকে রেখে চলে যেতেই হয় বা আলাদা থাকতেই হয়, সেই ব্যাপারটা কিন্তু আলাদা। কিন্তু এই যে একসঙ্গে থাকার আনন্দ, এর মতন আনন্দ কিন্তু আর হয় না, এর মতো সুখী জীবন আমার মনে হয় আর হয় না। একাকিত্ব কিন্তু একা একা ভালো লাগে, কিন্তু বন্ধুরা একা একা কিন্তু কয়েকদিন ভালো লাগে, রোজ ভালো লাগে না। তারপর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে না আমিও একটু কেমন হয়ে পড়েছিলাম জানো তো বন্ধুরা। তারপরে দেখো তোমরা তোমার বন্ধু, আর আমি কিন্তু অত গুছিয়ে কথা বলতে পারি না, যেটা মনে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে সব এলবিতে যাই, সব জায়গায় শুনি শাশুড়ি বৌমার গল্পগুলো। ও শাশুড় শ্বশুর বাড়ি যেন একটা বিশাল ব্যাপার, ওখানে একটা বিশাল মেজাজ। না, তুমি নিজের মা যখন বকে তখন যদি বৌমাকেও বলছি, তখন যদি তুমি রাগ না করো, তাহলে শাশুড়ি যখন বকছে তখনও তোমার রাগ করাটা আমার মনে হয় উচিত না। তখন সেটাকেও ভাবতে হয় আমার মাও তো আমাকে বকে, কই তখন তো আমি রাগ করি না। এই ছোট ছোট ভুলগুলো যদি তোমরা মেনে নিতে পারো, ঠিক করে নিতে পারো, তাহলে দেখবে কোনো অশান্তিই হবে না। শাশুড়িও ভাববে ওটা আমার মেয়ে, বৌমা ভাববে ওটা আমার মা। আমার মা কিন্তু ছোটোবেলা থেকে একটা শিক্ষা শিখিয়েছে বন্ধুরা, কোনোদিন আমার মা আমাদের দুই বোনকে বলে না আমরা ভালো, আমার মা বলে আমার জামাইরা ভালো। এটা শিখে কিন্তু বড় হয়েছি।
সেই জন্যই বলছি, আমিও বলি আমার বৌমা ভালো, তোমাদের কাছেও বলি রাধা ভীষণ ভালো। কোনোদিন আমার মুখে শুনেছো রাধা খারাপ? কোনোদিনও শুনবেও না আশা করি। যে ভালো তাকে ভালো বলতেই হবে। তো বন্ধুরা, মেলাতে দেখো ভ্যারাইটিস জিনিস, অনেকটা গল্প তোমাদের সঙ্গে করলাম। আর এখানে দেখো মেলাতে ভ্যারাইটিস জিনিস দেখতেই পাচ্ছ। আর মেলাতে আসলে না মনে হয় এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, কিন্তু বাবু বারবার করে বলছে বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে। সত্যিই বন্ধুরা, বাড়ি ফিরতে আমাদের সেদিনকে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এদিকে সোনার বায়না, সোনাকে ও দাদান বলছে আয় খেলনা বাটি কিনে দিই, নেবে না। সোনা যেটা পছন্দ করবে সোনা কিন্তু সেটাই নেবে। এদিকে মিমিও দেখো একা একা ঘুরছে, এটা দেখছে ওটা দেখছে, আমিও এটা দেখছি ওটা দেখছি। বলেছি যদি হারিয়ে যাই সবার কাছে ফোন আছে, তোরা কিন্তু কন্ট্যাক্ট করে নিবি। কিন্তু দেখো বন্ধুরা, মেলাতে আসবো আর সব কিছু জিনিস দেখবো কিনবো না, আমার কিন্তু ভালো লাগে না। তবে হ্যাঁ, ছেলেদের সঙ্গে আসলে না সত্যি কেনাকাটা করা যায় না, সব সময় মানে তারা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো এরকম। আর কি সুন্দর সুন্দর জিনিস মেলাতে তোমরা তো দেখতেই পাচ্ছ। ভাবলাম চারটে ক্লিপ কিনবো, বাবু বলছে সোনা খুব জ্বালাচ্ছে, অন্য সময় দোকান থেকে কিনো, এখন চলো। সেই জন্য বন্ধুরা দেখো দেখতে দাঁড়িয়েও কিন্তু কিনতে পারলাম না। আর প্রত্যেক মেলাতে আসলেই আমার একটা শখ জানো, প্রচুর কানের দুল আমার ভীষণ শখ। আমার মানে এত ভালো লাগে না ভ্যারাইটিস কানের দুল কিনতে, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই প্রথম কোনো মেলাতে এসে আমি কিনতে পারলাম না। কি সুন্দর লাগছে না বলো বন্ধুরা? কে কে পছন্দ করো বলো তো? আর এদিকে সোনা দেখো, এই যে সোনা খেলনা কিন্তু যেটা নিয়েছে, এই দুটো সোনা তুলে নিয়েছে, এটাই সোনার প্রিয় খেলনা, আর কিচ্ছু নেবে না ও। আর এখানেই দেখো দিদিদের পেয়ে গেছে, অমনি দিদিদের সঙ্গে গল্প শুরু করে দিয়েছে। সোনা কিন্তু খুব মিশুকে হবে বন্ধুরা, জানো তো, বড় হলে কিন্তু ও ভীষণ মিশতে পারবে সবার সাথে। চেনা নেই পণ নেই, দেখো কি সুন্দর আপন করে নিতে পারে সবাইকে। আর কিছু নেল পালিশ এখান থেকে নিয়ে নিলাম। বন্ধুরা একটা নেল পালিশ সোনার জন্য থাকে না, নেল পালিশ লিপস্টিক আমাদের ঘরে সব ভাঙা, কিচ্ছু পাবে না সোনার জন্য। তো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকলাম। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার সারাদিনের পরিশ্রমটাকে কি বলবো আনন্দে ভরিয়ে দেয়। তো বন্ধুরা এবার কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি। দেখো টোটোতে বসে পড়েছি, আর বাবু গেছে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতে। আর বাড়িতে দেখো এত রাত্রে আর কি খাবার নিয়ে আসবো, এই যে নিয়ে এসেছে চিকেন তড়কা আর রুটি। রুমালি রুটি পাইনি, সেই জন্য এই রুটি নিয়ে এসেছে। ছেলে আবার একটু নরম নরম রুমালি রুটি পছন্দ করে, ছিল না, অত রাত্রির হয়ে গেছিলো। আর রসগোল্লা।
আর এই দেখো না বন্ধুরা, সেভিংস করার জন্য কিন্তু একটা বক্স কিনে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। পঞ্চাশ টাকা থেকে বন্ধুরা পাঁচশো টাকা অবধি এর মধ্যে রাখতে পারো, প্রায় এক লাখ টাকার মধ্যে এর মধ্যে জমাতে পারো তোমরা। কেমন হয়েছে কিন্তু এই বক্সটা কিন্তু কমেন্ট করবে, আমাকে কিন্তু কমেন্টসে জানাবে। আর এই দেখো এই ফুলের তোড়াটা কিনে নিয়েছি বন্ধুরা, কারণ অনেক সময় এলবিতে যখন এলবি করি তখন না এগুলো বেশ রাখতে বেশ ভালো লাগে দেখতে। আর এই দেখো এই নেল পালিশগুলো কিনে নিয়েছি, ঠাকুরের জন্য নিয়েছি একটা সিঁদুর আর সোনার জন্য একটা খেলনা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।